নিজের সন্তান মুখ ফিরিয়ে নিলেও সন্তান সম হয়ে অসহায় সত্তর্ধ বৃদ্ধার পাশে দাঁড়ালো পুলিশ। ঘটনাটি কাটোয়া থানা এলাকার। কাটোয়া থানার পুলিশের মানবিক কাজকর্ম বারংবার অভিভূত করেছে কাটোয়াবাসীকে। এবারও তার অন্যথা হল না। প্রখর রৌদ্রে ঘরের টিনের চাল দিয়ে সূর্যের তাপ প্রবেশ করে, তেমনই বৃষ্টির সময় টিনের চাল দিয়েই বৃষ্টির জল ঢোকে ঘরের মধ্যে। ঘরে কোনো বিদ্যুৎ সংযোগ পর্যন্ত নেই। কাটোয়ার বেশ কিছু সামাজিক মাধ্যমে এক অসহায় সত্তর্ধ বৃদ্ধার এই দুরাবস্থার কথা প্রকাশিত হয়। এই ঘটনার কথা জানতে পেরে বৃদ্ধার ঘর ঠিক করে সেখানে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা করেন কাটোয়া থানার বড়বাবু। বৃদ্ধার এক প্রতিবেশী এই প্রসঙ্গে জানান,
তে উনি অনেক দিন ধরে অসুবিধা কষ্টে রয়েছে, যেহেতু যে উনি বলেন যে ওনার ছেলে দেখে না, তো আমরা দেখি ওনার ছেলের সঙ্গে উনি খাওয়া পড়া করে না, তো উনি একাই থাকে, একাই কাজকর্ম করে খায়। হ্যাঁ, ওনার খুবই কষ্ট, যেহেতু ওনার কারেন্ট নেই ঘরে, পাখা নেই, শোয়ার মতন একটা ছোটো একটা চৌকি, হ্যাঁ, তারপরে ঘরে এই গরমে টিনের তাপ। হ্যাঁ, তো এইটাই আমরা বলতে চাই যে না, যেটা করে দিয়েছেন থানা থেকে বড়বাবু, ভালোই হয়েছে এটা ওনার।
জানা যায়, কাটোয়া পৌরসভা এলাকার বারো নম্বর ওয়ার্ডের বৈরাগী পাড়ার বাসিন্দা মুঙ্গুলি মজুমদার, বয়স পঁচাত্তর ছুঁই ছুঁই। বৈরাগী পাড়ায় একটি টিনের ছাউনি চালা ঘরে মাথা গুঁজেছিলেন তিনি। প্রায় ষোলো বছর আগে স্বামী মারা গেছেন। এক ছেলে ও এক মেয়ে। বিবাহ সূত্রে মেয়ে থাকেন দিল্লিতে। বছর কয়েক আগে মারা গেছেন তিনি। ছেলে ইন্দ্রজিৎ স্ত্রী এক ছেলে ও এক মেয়েকে নিয়ে পৈতৃক ভিটায় বসবাস করে। সেখানে গ্রিল ফ্যাক্টরি করে রুজি রোজগার করেন তিনি। স্বামীর মৃত্যুর দু এক বছর পরেই কলকাতায় রান্নার কাজ করতে পাড়ি দেন মুঙ্গুলি দেবী। অভিশপ্ত করোনার সময় কাজ হারিয়ে নিজের স্বামীর ভিটে ছেলের কাছে ফিরে আসেন। ফিরে এলেও নিজের স্বামীর ভিটে ঠাঁই হয়নি তার। ছেলের বিরুদ্ধে অভিযোগ থাকলেও পুলিশের কাছে ছেলের বিরুদ্ধে অভিযোগ দিতে নারাজ বৃদ্ধা। বাড়ির পাশেই একটি ফাঁকা জায়গায় টিনের ছাউনির ছোট্ট চালা ঘরে আশ্রয় নেন তিনি। চালা ঘরে কোনো বিদ্যুৎ সংযোগ ছিল না। নিজের বাড়ির বিদ্যুৎ সংযোগ বৃদ্ধার নামে থাকায় বৃদ্ধার বর্তমান থাকার জায়গায় বসিয়ে দেওয়ার জন্য ছেলের কাছে অনুরোধ করেছিলেন তিনি। সেই ছেলে অনুরোধ কর্ণপাত করেননি, ফলে বিদ্যুৎ সংযোগ পাননি তিনি। বেশ কিছুদিন আগে ফেসবুকের গ্রুপে বৃদ্ধার এই দুরাবস্থার কথা পোস্ট হয়। ফেসবুক থেকে বৃদ্ধার করুণ অবস্থার কথা জানতে পেরে তার কাছে পৌঁছে কাটোয়া থানার পুলিশ। বৃদ্ধার দুরাবস্থা দেখে গিয়ে কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলিকে জানানো হয়। এরপর কাটোয়া থানার আইসি নিজে উদ্যোগী হয়ে বৃদ্ধার জন্য নতুন করে চালাঘর তৈরি করে দেন। পুলিশের উদ্যোগে বৃদ্ধার নামে বিদ্যুৎ সংযোগ হয় তার চালাঘরে। এর পাশাপাশি বিছানার সরঞ্জাম, দুটো ফ্যান কিনে দেন কাটোয়া থানার আইসি। এই প্রসঙ্গে তিনি জানান,
কিছু নয়, একটা আহ, কাটোয়া একটি লোকাল ফেসবুক গ্রুপে একটা পোস্ট হয়, একটি বৃদ্ধা ভদ্রমহিলা খুব কষ্ট পাচ্ছেন গরমে এবং তার থাকার জায়গা নেই বলে তার ঘরটা নষ্ট হয়ে গেছিলো। তো আমরা থানার কর্মীরা যখন দেখি ওইটা আমাদের দেখে খারাপ লাগে, আমরা ওই ব্যক্তিগত উদ্যোগে আমরা ওই ঘরটা একটু রিপেয়ার করে দিই। আর আমাদের ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টকে আমি ধন্যবাদ জানাবো, ওনাদেরকে আমরা রিকোয়েস্ট করি, ওনারা ওই ঘরে ইলেকট্রিক কানেকশন দিয়েছেন, আহ, তার ফলে ওই ভদ্রমহিলা কিছুটা রিলিফ পেয়েছেন। এটাই অসুবিধা ছিল, সেটা আমরা চেষ্টা করেছি। আমাদের দেখে ব্যক্তিগতভাবে খারাপ লেগেছে যে সেই কারণে আমরা তাদের সাহায্য করেছি।
থানার বড়বাবুর কাছ থেকে সাহায্য পেয়ে বৃদ্ধার প্রতিক্রিয়া,
যে ওরা আমার ঘরে দিয়ে ফুটো দিয়ে জল টল পড়তো, বড়োবাবু দেখে গিয়ে লোক দিয়ে ওদের টাপের লোক দিয়ে ঘরটা ঠিক করে, কারেন্ট ছিল না, আমি খুব কষ্ট করে ওদের মায়া লেগে আমাকে কারেন্টটাও দিয়ে দিয়েছে। বিছানাপত্র সেরকম ছিল না, ওরা দিয়েছে, মাটিতে শুতাম, ওরা এই যেরকম হোক একটা খাট মাট তৈরি করে দিয়েছে।
কারা কারা দিয়েছে?
বড়োবাবুরা ওই থানার থেকে লোক এসে, ওরা থানার থেকে লোক এসে ওরা করে দিয়েছে।
তাহলে এখন একটু শান্তিতেই আছেন, কষ্ট।
হ্যাঁ, এখন একটু ভালো শান্তি।
আর ঘরে জল পড়ছে আর?
না, এখন আর ঘরে জল পড়ছে না, এখন লাগিয়ে দিয়েছে, আর জল পড়বে কী করে?
পাখাও লাগিয়ে দিয়েছে?
হুম, পাখাও লাগিয়ে দিয়েছে, কারেন্টও দিয়েছে, শোয়ারও জায়গা দিয়েছে, এখন আর আমার কষ্ট নাই।
ছেলে মুখ ফিরিয়ে নিলেও পুলিশের সহায়তায় বাসস্থান ঠিক হওয়ায়, সেই সঙ্গে বিদ্যুৎ সংযোগ পাওয়ায় খুশি বৃদ্ধা। আবারও কাটোয়া থানার পুলিশের মানবিক কার্যকলাপে খুশি কাটোয়া মহকুমাবাসী। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।